কলকাতা থেকে মুম্বাই গণপতির আরাধনায় মেতেছে গোটা দেশ। হিন্দু শাস্ত্রে তেত্রিশ কোটি দেবতার মধ্যে সর্বাগ্রে পূজিত হন গণেশ। সমস্ত বাধা বিঘ্ন সমস্যা দূর করতে সিদ্ধিদাতার পুজো করে থাকেন হিন্দু ধর্মাবলম্বীরা। প্রতি বছরের মতো এ বছরেও গণপতি আরাধনায় বেলঘরিয়া ইউথ ক্লাব। এই পুজো বেলঘরিয়া বড় Ganapati_bappa নামে পরিচিত। মঙ্গলবার ফিতে কেটে এই পুজোর উদ্বোধন করেন কামারহাটি বিধায়ক ও পুজোর চেয়ারম্যান মদন মিত্র। এদিন পুজো উপলক্ষে প্রান্তিক মানুষের মধ্যে শাড়ি, শিশুদের স্কুল ব্যাগ সহ অন্যান্য সামগ্রী বিতরণ করা হয়। মঙ্গলমূর্তির শুভ উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন অভিনেতা সুমিত গাঙ্গুলি, ছিলেন পুজো কমিটির সভাপতি ভরূপ মিত্র, পৌরপিতা বিমল সাহা, পৌরপিতা সোমনাথ রায় চৌধুরী সহ অন্যান্যরা। এই পূজার প্রধান আহ্বায়ক ও উদ্যোক্তা বেলঘরিয়া ইউথ ক্লাবের সাধারণ সম্পাদক রোহিত সিং। এবছর এই পুজো চতুর্থতম বর্ষে পদার্পণ করল। পুজো উপলক্ষে বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি চলবে ক্লাব প্রাঙ্গণে। আগামী রবিবার বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে গণপতি বাপ্পার প্রতিমা নিরঞ্জন হবে বলে জানান উদ্যোক্তারা।
অনুষ্ঠান আছে।
এই বছরে আমাদের পুজোটা চার বছর হলো। আমাদের এখানে এলাকার সমস্ত মানে যারা গরিব তাদেরকে শাড়ি বিতরণ, শিক্ষা সামগ্রী বিতরণ বাচ্চাদেরকে, এবং ব্যাগ, খাতা, বই এসব বিতরণ। আর কালকে থেকে আমাদের ভোগ শুরু হবে, যতদিন বাপ্পা থাকবে প্রত্যেক দিনই এলাকার সমস্ত বাচ্চারা ভোগ পাবে। এছাড়াও আমরা পুরো বছর ক্লাব থেকে বিভিন্ন রকম অনুষ্ঠান করি, যেমন কম্বল বিতরণ, মশারি বিতরণ বর্ষাকালে, ব্লাড পুজো যেটা এত বড় করে করি, বড় আকার করি, তাই এটা প্রচার হয়, তাই এটা সবাই জানতে পারে। এটা বাদ দিয়ে মানে আমাদের গণেশ পুজোয় ধরুন আমরা যদি টেন পার্সেন্ট প্রচার করি, নাইনটি পার্সেন্ট প্রচার আমরা ক্যামেরার আড়ালে করি, এটা মিডিয়ায় তো দেখাই না। আর এই ছদিন ধরে আমাদের চার বছরের পুজো, ছদিন ধরে আমাদের পুজো চলবে। কালকে এলাকার সমস্ত বাচ্চাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, পরশুদিন একটা ব্যান্ড আছে, তারপরের দিন এলাকার সমস্ত বাচ্চাদের নিয়ে আঁকা কম্পিটিশান, তারপরের দিন কুইজ কম্পিটিশান, সাথে থাকবে প্রত্যেক দিনই ভোগ বিতরণ। আর রোববার দিন আমাদের বাপ্পার বিসর্জন হবে, সেখানে দাহি মাটকি প্রোগ্রাম হয়, প্রোগ্রামের সাথে একটা সুন্দর শোভাযাত্রার মাধ্যমে আমরা বাপ্পার বিসর্জন করি। খুবই বড়, এলাকার সবচেয়ে বড় শোভাযাত্রার মাধ্যমে প্রায় প্রত্যেক দিনই হাজার দেড়েক দুয়েক মানুষের ভোগের ব্যবস্থা করা হয়। এলাকাবাসীর জন্যই এই পুজোটা করা, এলাকাবাসী আমাদের সাথে আছে বলে এই পুজো করছে, এলাকাবাসী আমাদের বার্তা দিচ্ছে বলে এই পুজোটা হচ্ছে, তো তাদের জন্য আলাদা করে আমার কোনো।
উচ্চ দেবতা
এক সুবর্ণ মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি।
গণপতি বাবাই মোটামুটি ধরে রেখেছেন পৃথিবীটাকে, আমার বিশ্বাস এটা, আর আমার ইষ্ট দেবতা। আমার একটাই প্রার্থনা, আগামী
দেখুন, বেলঘরিয়া গণপতি বাপ্পার এই পুজো চতুর্থ বর্ষে আমরা পৌঁছেছি।
আগামী দিনগুলোয় ভারতবর্ষ সুন্দর হোক, মানুষের মনে যেটা বললাম ভালোবাসা আসুক, মানুষ মানুষকে ভালোবাসুক, শুধু হিংসা, শুধু কি বলবো উচ্ছৃঙ্খলতা, বড্ড কি বলবো বড্ড স্বার্থপর হয়ে গেছে মানুষ। তো ঈশ্বর চেষ্টা করলে তো সবই পারে। সেই জন্য Ganapati_bappa যেন সব মানুষের মধ্যে একটু ভালোবাসা দেয়, মানুষ মানুষকে ভালোবাসুক, এইটুকুই চাওয়ার।